তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, মধুপূর্ণিমারি সেতা চাঁদ দুলে, মধুপূর্ণিমারি সেতা চাঁদ দুলে, যেন উষার কোলে রাঙা রবি দুলে। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। তারা গমনে কুল মাখলুক হাসে, তারা গমনে মারহাবা বলে, উঠলো গেয়ে খোদার সৃষ্টি সবে। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। ऐ रब मेरे आँखों में समा जाए मदीना, ऐ रब मेरे आँखों में समा जाए मदीना, देखा दे मुझे ऐ खुदा ओ पाक मदीना, देखा दे मुझे ऐ खुदा ओ पाक मदीना। कुदरत की तमाशा है मदीना की गली में, कुदरत की तमाशा है मदीना की गली में, जन्नत की नमूना है मदीना की गली में, जन्नत की नमूना है मदीना की गली में। ऐ यार कफन में मेरा खुशबू न लगाना, ऐ यार कफन में मेरा खुशबू न लगाना, रख देना कफन में मेरा कुछ खाक मदीना, रख देना कफन में मेरा कुछ खाक मदीना। तकबीर में कलमा में नमाजू में अदा में, तकबीर में कलमा में नमाजू में अदा में, ऐ नाम इलाही से मिला नाम मुहम्मद, ऐ नाम इलाही से मिला नाम मुहम्मद।
আলহামদুলিল্লাহ, জীবুন্নেসা মহিলা মাদ্রাসা ও বালক শাখা হিফজুল কোরআনের উদ্যোগে আয়োজিত আজকের দস্তরবন্দি উপলক্ষে মাহফিলে উপস্থিত আছেন মান্যবর ওলামায়ে কেরাম, আমার সাথেই বসে আছেন শ্রদ্ধেয় আলেমীদ্বীন,
আলহামদুলিল্লাহ, মহিলা মাদ্রাসা ও আয়োজিত আজকের উপস্থিত আছেন শ্রদ্ধেয় আলেমীদ্বীন
পিতৃতুল্য উস্তাদে মাহতারাম, সামনে বসে আছে ছাত্র ভাইয়েরা।
উস্তাদ মুহতারাম, ছাত্র ভাইয়েরা,
সংক্ষেপে কথা হবে, আসুন আমরা জোরে সোরে সবাই মিলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
সংক্ষেপে কথা হবে। আসুন আমরা আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে কোরআনে হাকিমের সূরায়ে আম্বিয়ার একশত সাত নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আপনাদের সামনে সূরা আম্বিয়ার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
এটা নিয়ে সিরিফ আধা ঘন্টা কথা বলবো, এরপর হুজুর দোয়া করে দিবেন ইনশাআল্লাহ।
নিয়ে সিরিফ আধা ঘন্টা কথা
বলেন
ইনশাআল্লাহ। বলেন,
আয়াতের ভিতরে আল্লাহ তাআলা তার রসুলের শান বলেছেন।
আয়াতের ভিতরে আল্লাহ তাআলা
কার শান বলছে?
কার শান বলছে?
পৃথিবীর প্রত্যেকজন দায়িত্বশীল ব্যক্তি যারা, তাদের এক একজন এক এক ব্যক্তির এক এক রকমের দায়িত্ব, এক এক রকমের শান।
পৃথিবীর প্রত্যেকজন দায়িত্বশীল ব্যক্তি যারা, তাদের এক একজন এক এক রকমের দায়িত্ব, এক এক রকমের শান।
তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ছিলেন সবচাইতে বড় দায়িত্বওয়ালা, সবচাইতে বড় সম্মানী ব্যক্তি।
উনি ছিলেন সবচাইতে বড় দায়িত্বওয়ালা, সবচাইতে বড় সম্মানী ব্যক্তি।
তো ওনার শানও তো সবচেয়ে বেশি, ঠিক কিনা?
ওনার শানও সবচেয়ে বেশি, ঠিক কিনা?
এই জন্য আল্লাহ আয়াতের ভিতরে বলেন, ওমা আরসালনাকা ইল্লা ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আয়াতের ভিতরে বলেন,
আসমানওয়ালা বলে, নবী আমি আল্লাহ আপনাকে পুরা জগতের জন্য রহমত বানায়া পাঠালাম। ও নবী, আপনি শুধু দুনিয়ার রহমত না, আপনি মঙ্গল গ্রহের রহমত না, আপনি একটা কোনো নির্দিষ্ট গ্রহের রহমত না, আপনি শুধু পশু পাখির রহমত না। আমি আল্লাহ যত জগৎ, যত জায়গা, যত মাখলুক আছে, যত মাখলুক, যত জগতের রব্বুল আলামিন, ও নবী আপনি তত জায়গা তত রহমত, তত জায়গা তত মাখলুক, তত সৃষ্টির জন্য আমি যেমন রব্বুল আলামিন, ঠিকভাবে আপনি সেইভাবে রহমাতুল্লিল আলামিন। আল্লাহ ডেকে বলে, নবী ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, আপনাকে আমি পুরা মহাবিশ্বের জন্য রহমত বানালাম। আমার আপনার নবী পশু পাখি জানোয়ারের জন্য রহমত, মানুষের জন্য রহমত। আপনি বলবেন, হুজুর মুসলমানদের রহমত নবী বুঝলাম, তাহলে কাফেরদের জন্য কিভাবে রহমত? তাফসিরে তাবারি উল্টায় আয়াতের তাফসির পড়লাম, সুন্দর করে লেখা আছে কাফেরদের জন্য নবী আমার কিভাবে রহমত, মুসলমানদের জন্য কিভাবে রহমত। মুসলমানদের জন্য এইভাবে রহমত, ফাআম্মা মুমিনুহুম হাদাহুম বিহি I B মুহাম্মাদিন।
মুহাম্মাদিন,
সমস্ত মুসলমান উম্মতের জন্য আপনার আমার নবী কেমনে রহমত, এইভাবে রহমত।
কেমনে রহমত, এইভাবে রহমত হেদায়েত পেয়েছে
মুসলমানরা হেদায়েত পেয়েছে, আপনার আমার নবীর উসিলায় তারা জান্নাত পাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাফেরদের জন্য নবী আমার কিভাবে রহমত বাবা? মুফাসসিরিনে কেরাম বলেন, আগের জামানার যত বড় বড় নবী রাসূল এসেছেন, সবার জিন্দেগিতেই অধিকাংশ নবীর উম্মতেরা পানিশমেন্টের শিকার হয়েছে।
শিকার হয়েছে নবী দুনিয়াতে আছে,
নবী দুনিয়াতে আছে, বদদুয়ার কারণে উম্মতকে আল্লাহ পিছায়া দিয়েছেন।
পিছায়া দিয়েছেন,
কিন্তু তাকায়া দেখেন দুনিয়াতে আপনার আমার নবীর শত্রুর অভাব নাই, শরীয়তের শত্রুর অভাব নাই, মারেফতের শত্রুর অভাব নাই।
দুনিয়াতে আপনার অভাব নাই, শরীয়তের শত্রুর অভাব নাই, অভাব নাই।
নবীকে খোঁচা দিয়ে কথা বলে, আল্লাহকে গালি দেয়, নবীকে তিরস্কার করে লোকের অভাব নাই, তবু আল্লাহ তাদেরকে কেন শাস্তি দেয় না? মুফাসসিরিনে কেরাম বলেন, তাফসিরে তাবারি উল্টায় দেখলাম সুন্দর করে লেখা আছে, আল্লাহ যেই তো বলেছেন, ও নবী, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, আপনি যেহেতু পুরা জগতের জন্য রহমত, আর এই সমস্ত জগতের মধ্যে কাফেররাও তো আপনার উম্মত, এই আপনি যেহেতু রহমত, এই জন্য কাফেরদেরকে আমি আল্লাহ পানিশমেন্ট হিসাবে ধ্বংস করে দেই নাই। যদি নবী রহমত না হতো, কোনো কাফেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে রাখতেন না। দুনিয়ার মূল্য এমনি আল্লাহর কাছে নাই। আবার কাফেরদেরকে এত কেন খাওয়ায়, এত কেন পড়ায়, এত সম্পদ কেন দিয়েছেন নবীর উসিলায়? আমার আপনার নবী বলেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহ জানাহা বাউদাতিন মা সাকা কাফিরাম মিনহা শারবাতা মাইন। নবী বলেন, এই পুরা দুনিয়ার সামান্য বিশাল সম্পদের পাহাড়, বিশাল স্বর্ণের খনি, এই পুরা জগতের দাম যদি আল্লাহ তাআলার কাছে একটা জানাহা বাউদাতিন মাছির ডানা পরিমাণ থাকতো, মা সাকা কাফিরাম মিনহা শারবাতা মাইন, আল্লাহ তাআলা কোন কাফেরকে একটু সামান্য পানি পর্যন্ত পান করাতেন না।
নবী বলেন, দুনিয়ার সামান্য স্বর্ণের খনি, দাম যদি আল্লাহর কাছে করাতেন না।
এই দুনিয়ার দাম আল্লাহর কাছে নাই, তবু কাফেরদেরকে কেন খাওয়ায়?
দুনিয়ার দাম আল্লাহর কাছে নাই, তবু
একমাত্র নবী রহমত হওয়ার কারণে।
হওয়ার কারণে
বাজান আমার, শুধু মানুষের জন্য নবী রহমত তা না, চতুষ্পদ জন্তু, চার পাওয়ালা জন্তু, বুকে ভর করে হাঁটে যত হিংস্র প্রাণী আছে তাদের জন্য নবী রহমত।
পাওয়ালা জন্তু বুকে ভর করে হাঁটে যত তাদের জন্য নবী রহমত।
আবু দাউদ শরীফের হাদিস, নবীজির
আবু দাউদ শরীফের হাদিস, নবীজির
নাতি আবার সাহাবীও, আবার হযরতে খাজা আবু তালেব রসুলের আপন চাচার
নাতি আবার সাহাবীও, আবার হযরতে খাজা আবু তালেব আপন চাচার
আপনার পুতি
আপনার প্রতি
আব্দুল্লাহ ইবনে জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ইবনে মাজাহ শরীফের হাদিস, প্রাণীদের জন্য রাসূলুল্লাহ কিভাবে রহমত।
রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে মাজাহ শরীফের প্রাণীদের জন্য রাসূলুল্লাহ কিভাবে রহমত।
উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একই বাহনে চড়ে, আমরা হুন্ডারে যেভাবে দুই তিনজন যাই, একই বাহনে চড়ে কোথাও যাচ্ছেন।
উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি একই বাহনে চড়ে, আমরা হুন্ডারে যেভাবে দুই তিনজন যাই, একই বাহনে চড়ে কোথাও যাচ্ছেন।
পথিমধ্যে আল্লাহর নবী বললেন, আয় আব্দুল্লাহ, আমার ইস্তিনজা ধরেছে, প্রস্রাব করার প্রয়োজন।
প্রস্রাব করার প্রয়োজন,
নবী তো সব জায়গায় বসে প্রস্রাব করেন না, কারণ তার থেকে পর্দাশীল পুরুষ পৃথিবীতে নাই।
জায়গায় বসে প্রস্রাব করেন না, কারণ তার থেকে পর্দাশীল পৃথিবীতে নাই।
আল্লাহর নবী তখন বাহন থেকে তিনি নিচে নামলেন।
আল্লাহর নবী তখন বাহন থেকে তিনি নিচে নামলেন।
নিচে নামার পরে হযরতে আব্দুল্লাহ ইবনে জাফর ইবনে আবি তালেব বলেন, আমি আমার নবীকে দেখলাম, ফাদাখালা হাইতান লিরাজুলিম মিনাল আনসার, আনসারী একজন সাহাবীর একটা দেয়ালের ভিতরে একটু আড়াল খোঁজার জন্য নবী ঢুকলেন, ইস্তিনজা করার জন্য, পেশাব করার জন্য।
নিচে নামার পরে দেয়ালের ভিতরে আড়াল খোঁজার জন্য নবী ইস্তিনজা করার জন্য, পেশাব করার জন্য।
ঢোকার পরে আল্লাহর রসুল প্রস্রাব করেছেন।
তারপরে আল্লাহর প্রস্রাব করেছেন।
হঠাৎ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই দেখে নাই, ওই দেয়ালের ভিতরে একটা ফাইদা জামালুন, একটা উট বাঁধা ছিল, পুরুষ উট।
হঠাৎ করে প্রথমেই দেখে নাই ওই একটা উট বাঁধা ছিল, পুরুষ উট।
উটটা রাআন নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উটটা আল্লাহর নবীকে প্রথমেই দেখছে, নবীজি উটটারে দেখে নাই।
আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীকে দেখছে, নবীজি উটটারে দেখে নাই।
উটটা যখন নবীরে দেখলো, হান্না ওয়াদারিফাত আইনাহু, নবীকে দেখার পরে উটটা চিনতে পেরেছে তিনি মহামানব, সাধারণ কোনো মানুষ না, তিনি রহমাতুল্লিল আলামিন।
উটটা যখন নবীরে দেখলো, নবীকে দেখার পরে কোনো মানুষ না, রাহমাতুল লিল আলামিন।
উটটারে আল্লাহ তাআলা সেই জ্ঞান দিয়েছিলেন।
তারে আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছিলেন।
আমার আপনার নবী রহমতের ভান্ডারকে যখন উটটা দেয়ালের ভিতরে দেখল, হান্না ওয়াদারিফাত আইনাহু, উটটা চিৎকার করার চেঁচামেচি শুরু করে দিয়েছে, এমনকি উটের চোখ দিয়ে পানি বের হওয়া শুরু হয়েছে।
আমার আপনার রহমতের ভান্ডার দেয়ালের ভিতরে দেখলো, শুরু করে দিয়েছে, চোখ দিয়ে পানি বের হওয়া শুরু হয়েছে।
যেমন গরু কান্দে, ছাগলও তো কান্দে, ঠিক কিনা? কুকুর কান্দে না?
কুকুর কান্দে না, ওদের চোখে পানি।
উটের চোখে পানি। আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন তিনি ঘাড় ঘুরায়া উটের দিকে তাকায়া দেখে উটের চোখে পানি।
তিনি ঘাড় ঘুরায়া তাকায়া দেখি উটের চোখে পানি।
নবী আমার উটটার কাছে গেল, আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী উটের কাছে গিয়া ফামাসা জিফরাহু, নবী উটের ঘাড় বরাবর এরকম মাসা করে দিল, হাত বোলায় দিল।
কাছে গেল, আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের কাছে গিয়া ঘাড় বরাবর এরকম হাত বোলায় দিল।
নবীর হাত পাওয়ার পরে উটটার কান্না এবং চিৎকার থেমে গেছে।
হাত পাওয়ার পরে চিৎকার থেমে গেছে।
বাবা আল্লাহর নবীর দিকে তাকায়া উটটা কেমন যেন অভিযোগ করে, ও নবী, আমারে আমার মালিক এইরকম এরকম কষ্ট দেয়, ও নবী আমার মালিককে আপনি একটু বুঝায়া দেন, আমারে যেন আর কষ্ট না দেয়।
বাবা আল্লাহ
উটটা বোবা, কথা বলতে পারে না, কিন্তু নবীর রহমতের ভান্ডার, নবীর চারার দিকে তাকায় উটটা যেন কি বলল নবী বুঝে ফেলেছেন। আল্লাহর নবী ডাকছে, লিমান হাদাল জামাল, এই উটের মালিককে আছো কি এখানে? ভিতর থেকে যা ফাতাম মিনাল আনসার, এই খেজুরের বাগানের মালিক, উটেরও মালিক একজন যুবক বের হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা আমার হাদালি, এই উটটা আমার, কেন কিছু বলবেন নাকি? ও নবী কি হইছে আমারে বলেন।
আমারে বলেন।
আল্লাহর নবী ওই লোকটার দিকে তাকায়া বলে, ইবনে মাজাহ শরীফের হাদিস, নবী বলেন, এই সাহাবী, আফালা তাত্তাকিল্লাহ ফি হাযিহিল বাহিমাতিল্লাতী মাল্লাকাকাল্লাহু ইয়াহা, এই সাহাবী, আল্লাহ যে তোমারে উটের মালিক বানাইছে, এই উটের ব্যাপারে কি তুমি আল্লাহরে ভয় করো না?
মাজার শরীফের হাদিস। মালিক বানাইছে, ভয় করো না।
সাহাবী বোঝে নাই, নবী বুঝি নাই, বুঝায়া বলেন, নবী আমার উটের দিকে ইশারা করে বলে, এই সাহাবী, ইন্নাহু শাকা ইলাইয়া আন্নাকা তুজিউহু ওয়া তুদিবুহু, এই বেটা বুঝো না কেন, এই যে উট দেখো চোখে পানি, তুমি উটের মালিক, সে আমারে দুইটা বিচার দিয়েছে, আন্নাকা তুজিউহু, তুমি তারে পর্যাপ্ত খাবার দেও না, আর তুদিবুহু, তার সাধ্যের বাহিরে বোঝা তার পিঠের উপর চাপায়া দাও। এই বেটা আল্লাহরে ডরাও না। আল্লাহর নবীর সামনে ওই ব্যক্তি সাহাবী তওবা করেছেন। এই জন্য মুহাদ্দিসিনে কারাম বলেন, মানুষের জন্য, কাফেরের জন্য, মুমিনের জন্য, মুত্তাকির জন্য আপনার আমার নবী যেই রকম রহমত, চতুষ্পদ জন্তুর জন্য আল্লাহ তাআলা নবীকে রহমাতুল লিল আলামিন হিসেবে দুনিয়াতে পাঠাইছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার এই এই যে গুণ, ওনার যে শান, এটা ধারণ করা। শয়তানের প্ররোচনায় পড়ে, মহিলা মানুষের প্ররোচনায় পড়ে, বউদের প্ররোচনায় জামাইরা পড়ে। দেখেন অধিকাংশ সময় বউয়েরা বুদ্ধি বালাও দেয়, খারাপও দেয়। বউয়ে কইছে, আদম জামাই আপনি এটা এটা খান। শয়তান আগে পটাইছে হইল আদম হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে, হযরতে হাওয়াকে শয়তান বুঝাইছে, হযরতে হাওয়া হযরতে আদমকে বুঝিয়েছেন। জান্নাতের নিষিদ্ধ ফল খাওয়ার পরে দুনিয়াতে আল্লাহ পাঠায় দিছে, তিন থেকে সাড়ে তিনশো বছর কান্নাকাটি করার পর আল্লাহ তাআলা যখন আদমকে দোয়া শিখাইছেন, আদম এইভাবে তুমি ক্ষমা চাও, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাত ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহর শিখানো বাক্যের মাধ্যমে আদম নবী প্রায় সাড়ে তিনশো বছর কান্নাকাটি করেছেন। বলা শুরু করেছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় মালিক, মাফ করে দাও, যদি মাফ না করো আর কোথায় যাব, আর তো কোনো মনিব আমাদের নাই। আদম নবী এই কথার মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা নিয়েছেন। বাইহাকি শরীফের মধ্যে আরেকটা বর্ণনা আছে, এত বছর পর্যন্ত আদম নবী কাঁদলেন কিন্তু আল্লাহ তওবা কবুল করে নাই। হঠাৎ করে একদিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে এমনি তওবা করা শুরু করেছে। লাম্মা ইকতারাফা আদামুল খাতিআতা, আদম নবী নিজের গুনাহের কথা স্বীকৃতি দিছে, আল্লাহ গুনাহ করছি। এমনকি আল্লাহরে বলে, ইয়া রব্বি আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন, ও মালিক তোমার কাছে তোমার প্রেরিত মহামানব তোমার দোস্তর উসিলা দিয়া মাপ চাই, আয় আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও। আমার আপনার মালিক আদম নবীরে ডাক দিয়া বলে, আদম কাইফা আরাফতাহু ওয়া লাম আখলুকহু, এই আদম তুমি কিভাবে আমার হাবিব আমার দোস্তকে চিনলা? আমার দোস্তরে তো এখনো দুনিয়াতে পাঠাই নাই, বানাই নাই, কেমনে চিনলা? আদম নবী বলে, ইয়া রব্বি লাম্মা খালাকতানি বিয়াদাইকা, আপনি আমারে যখন নিজের কুদরতি হাত দ্বারা বানাইলেন, ওয়া নাফাখতা ফিয়া মিন রুহিকা, ও মালিক আমার অন্তর আমার ভিতরে যখন আপনি রূহ ফুঁকে দিলেন, রাফাতু রাসি, আমি মাথা উঠালাম, এমনকি ফারাআইতু আলা কাওয়াইমিল আরশি, আমি আরশের খুঁটির মধ্যে দেখলাম মাকতুবান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ আমি আপনার নামের সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেখতে পেলাম। আমি তখন আলিম তো এটা অনুমান করে দিল নিলাম, মালিক এটা আমি বুঝে নিলাম, ফাইন্নাকা লাম তুজিফ ইলাসমিক ইল্লা আহাব্বাল খালকি ইলাইকা, আল্লাহ আপনার নামের সাথে আরশের খুঁটির মধ্যে যখন আমি মুহাম্মাদের নাম দেখলাম, আমি এইটা বুঝে নিলাম পৃথিবীর মধ্যে সবচাইতে প্রিয় ব্যক্তি যিনি, তার নামটাই আপনি নিজের নামের সাথে লিখছেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, আদম সাদ্দাকতা ও গাফারতু লাকা লিআন্নাকা সাআলতানি বিহাক্কি হাবিবি মুহাম্মাদ। আদম তোমারে মাফ কইরা দিলাম, কারণ তুমি আমার নবী রহমতের ভান্ডার মুহাম্মাদের উসিলা দিয়া মাফ চাইছো, যাও যাও তোমারে আমি এক দাগে মাফ কইরা দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য বাজান, আমার আপনার নবী আদম নবীর জন্য রহমত। কাল কিয়ামতের ময়দানে মানুষগুলো পেরেশান হয়ে যাবে। দুনিয়াতে নবী যে এরকম রহমত, আখিরাতে উম্মতের জন্য নবী রহমত। সূরা জুমারের শেষের দিকের আয়াতগুলির ব্যাখ্যা পড়লে বোঝা যায়। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে গুনাহগার উম্মতগুলো আটকা পড়ে যাবে। গুনাহগার উম্মতগুলো নাজাতের কোনো ব্যবস্থা নাই। নবী বলেন, গুনাহগার উম্মত যদি বিদআত আমল না করে থাকে, আমি নবী শাফাআতি লি আহলিল কাবাইরি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আমি নবী আমার গুনাহগার উম্মতগুলোর জন্য সুপারিশ করে জান্নাতের ব্যবস্থা করব। সুবহানাল্লাহ। শুধু তাই নয় বাজান, আমার আপনার নবী আরো বলেন, এই উম্মত শুনো, মুসলিম শরীফের হাদিস, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, সমস্ত নবী রাসূলকে আল্লাহ তাআলা এক একটা চাওয়ার অধিকার দিয়েছিলেন। ফাকুল্লু নাবিয়্যিন আজ্জালা দাওয়াতাহু, সবাই সেই চাওয়ার মঞ্জুরি দুনিয়াতেই নিয়ে নিয়েছেন। আয় উম্মত, তোমরা আমারে কষ্ট দিলা, তোমরা আমার দাঁত ভাঙলা, আমার মাথায় লৌহ বর্ম ভাঙ্গা আমার মাথার মধ্যে ঢুকে গেছে, তবু তোমাদের বিরুদ্ধে সেই চাওয়ার মঞ্জুরি বদদোয়া হিসাবে নেই নাই, বরং আমি কি করছি শোনো, ওয়া ইন্নী ইখতিবাতু দাওয়াতি শাফাতান লিউম্মতি লিআহলিল কাবাইর ইয়াউমাল কিয়ামা ওয়া ইন্নী ইখতিবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা। কাল কিয়ামতের ময়দানে আমার গুনাহগার উম্মতগুলোকে বাঁচানোর জন্য ওই দোয়াটাকে স্পেশাল ভাবে আমি রাসূলুল্লাহ রাইখা দিছি। সুবহানাল্লাহ। এই জন্য বাজান, আমার আপনার নবী সমস্ত জগতের জন্য রহমত, আমার আপনার নবী সব মাখলুকের জন্য রহমত।
আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার প্রতি সাহাবীদের কেমন ভক্তি হাদিসের পৃষ্ঠায় পৃষ্ঠায় পাওয়া যায়।
আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কেমন ভক্তি পৃষ্ঠায় পাওয়া যায়।
এই জন্য শেষ কথার এক কথা হলো, আপনি আমি নবীর উম্মত হিসাবে আল্লাহর নবীর সুন্নাহের প্রতি গুরুত্ব দিয়ে জীবন চালাবো।
শেষ কথার এক কথা হলো, উম্মত হিসাবে আল্লাহর নবীর সুন্নাহের জীবন চালাবো।
জিন্দিগি যদি সুন্দর করতে চান, আল্লাহর নবীর সুন্নতের বাহিরে অন্য কোনো আদর্শ ফলো করলে হবে না।
জিন্দেগি যদি সুন্দর করতে চান, আল্লাহর নবীর সুন্নতের বাইরে অন্য হবে না।
শেষ কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে ওনার তরিকা মাইনা চলতে হবে, ওনার সুন্নত, উনি যে রহমত, উনি যে দয়ালু, ওনার রহমত, ওনার মায়া, ওনার সুপারিশেই যে আমরা নাজাত পাবো, এটা ভিতরে অনুধাবনে রাইখা রসুলের সুন্নত মানতে হবে।
শেষ কথা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে ওনার তরিকা মাইনা চলতে হবে, ওনার সুন্নত, উনি যে দয়ালু, ওনার রহমত, ওনার মায়া, ওনার সুপারিশেই যে আমরা নাজাত পাবো, এটা রাইখা রাসূলের সুন্নত মানতে হবে।
তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, মধুপূর্ণিমারি সেতা চাঁদ ধুলে, মধুপূর্ণিমারি সেতা চাঁদ দুলে, যেন উষার কোলে রাঙা রবি দুলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে।
তোরা দেখে যা তোরা দেখে যা চাঁদ চাঁদ তুষার রাঙা তোরা দেখে যা
তারা গমনে কুল মাখলুক হাসে, তারা গমনে মারহাবা বলে, উঠল গেয়ে খোদার সৃষ্টি সবে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। আল্লাহ তাআলা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক জিন্দেগি গড়ার তৌফিক দান করুন, আমিন।